নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে আমার ইউটিউব চ্যানেলে নতুন একটা ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাই। এই ভিডিওটা কয়েকদিনের পুরনো ভিডিও, মানে এবছর আমি বাড়িতে ছোট্ট করে Karwa chauth অনুষ্ঠানটি করেছিলাম, তো এটা তার আগের দিনের ভিডিওটা। বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম একটুখানি বাজার দোকান করতে। আমাদের বাড়িতে যদিও এই অনুষ্ঠানটি কেউই করে না, কিন্তু আমার শ্বশুরবাড়িতে সকলেই করে থাকে। কিন্তু আমি যেহেতু বাবার বাড়িতে রয়েছি, সেখানে আমি একা, তো একা হাতে সমস্ত কিছু যতটুকু পারি আর কি সমস্ত কিছুই ফোনে জেনে নিয়েছি কীভাবে কি করতে লাগে। তাছাড়া কয়েক বছর ধরেই তো করে আসছি, এখন একটুখানি অভ্যাসই হয়ে গেছে। তবুও অনেক জিনিস ভুলে যাই, কিন্তু এখানে ভুল হলেও তো আর দেখিয়ে দেওয়ার মতো কেউ নেই, কারণ সেরকমভাবে কেউ জানে না। ঠিক যাই হোক, বেরিয়ে পড়েছি বিকেলের দিকে একটুখানি বাজার দোকান করতে। সবার প্রথমে চলে এসেছি সেখানে ব্যাংকের মধ্যে, কারণ অনেকগুলোই বাজার দোকান রয়েছে, তো সমস্ত দোকানে আবার ওই গুগল পে ফোনপেটা চলে না, তো সেখানে আবার টাকা দিতে হয়। তো ভাবছি তাহলে আগে টাকাটা তুলে নিই। ব্যাংক তো এই যে চলে এসেছি একটা সুন্দর দোকানে, এখানে কারবা মাতার ফটো রয়েছে, এখানে কারবা রয়েছে, তাছাড়া এখানে সুন্দর সুন্দর থাল সাজানো রয়েছে। কিন্তু আমি এই সমস্ত কিছুই কিছুই কিনবো না, কারণ সমস্ত কিছু অলরেডি রয়েছে। গতবারে যেগুলো কিনেছি সেগুলো এখনও নতুনই রয়েছে। বছরে একটা মাত্র দিন তো পুজো হয়, তারপরে আবার ওই উঠিয়ে রাখতে লাগে। তো এখন নতুন রয়েছে সমস্ত জিনিসপত্রগুলো। এখানে শুধু এই যে মাটির কারবাগুলো রয়েছে সেগুলোই শুধু দুটো নেব। তাছাড়া ফলমূল, প্রসাদ অথবা ওই যে মিষ্টি সমস্ত কিছু কেনা হয়ে গেছে। এখানে এই ফটোগুলো খুব সুন্দর লাগছিল। আর বইটা দেখছিলাম যে আর নতুন কোনো বই এসেছে কি না, কিন্তু দেখলাম যে না, গতবারে যে বইটা নিয়ে গেছিলাম সেটাই রয়েছে, তাই সেগুলো আর নিলাম না। চলে এসেছি বাড়িতে। এখানে থালাটার মধ্যে সমস্ত কিছু সাজিয়ে নিচ্ছিলাম। এটা সাজানো তো দরকার ছিল না, কিন্তু ওই একটা ভিডিও করবো ভাবছিলাম, তো সে কারণে এখানে সমস্ত কিছু রেডি করছিলাম। এখানে একটা শাড়ি নিয়ে নিয়েছি, এবছরের নতুন শাড়ি নিয়েছি। এখানে যা কিছু দরকার আর কি সমস্ত কিছু কিনে নিয়ে চলে এসেছিলাম, তো সেগুলো এখানে একটুখানি দেখছিলাম যে এর মধ্যে অনেক জিনিসই আবার কেনা হয়নি, যেটা আগেই ছিল সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, খুব একটা দরকার পড়ে না। তাছাড়া এই যে চুড়িগুলো রয়েছে, এটা আমাকে অনেক দিন আগে বাবুর বাবা আমার মানে আমার হাজব্যান্ড কিনে নিয়েছিল, কিন্তু সেটা পরি না, কারণ এখানে তো চুড়ি পরার সেরকম প্রচলনটা নেই। কিন্তু আমার শ্বশুরবাড়িতে অনেকগুলো করে চুড়ি পরে থাকতে লাগে, সবাই তারা পরেও আর দেখতেও খুব ভালো লাগে। আর আমি সেখানে গেলে এই সমস্ত কিছু পরেও থাকি, কিন্তু এখানে বাবার বাড়িতে সেরকম চুড়ি পরার প্রচলনটা তো নেই, আর পরতে খুব একটা ভালোও লাগে না। তো যাই হোক, এখানে আমার ফটোশ্যুট বা ভিডিও করা সমস্ত কিছু হয়ে গেছে। আজকে রাত্রেবেলা আমি আর রান্নাবান্না কিছু করছি না, কারণ ভাবছি রাত্রেবেলা একটুখানি মেহেন্দি পরবো। তো বোনকে আগে থেকেই বলে দিয়েছি যে রাতে রান্নাটা তুই করে নিস, তো এক কথাতেই রাজি হয়ে গেছে। বসে পড়েছি এখানে একটুখানি মেহেন্দি পরতে, যদিও মেহেন্দি পরতে আমি একটুও পারি না, পুরো হাতটাই আমার মেহেন্দি লেগে গেছিলো পরতে পরতে। তারপরে বাবু তো রয়েছে আমাকে ডিস্টার্ব করার জন্য, তো ওর কারণে আবার সমস্ত হাতটাই আমার মেহেন্দি লেগে গেছে। তো এখানে ডিজাইন বলতে কিছুই দেখা যাচ্ছিলো না, পুরো হাতটাই এদিক ওদিক মেহেন্দি ছড়িয়ে ছিটিয়ে রয়েছিল।
যাই হোক, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ।